Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। এক্ষুনি ঘুম থেকে উঠে এসেছি। এই যে হাতে চাবি, সব ঘরে গেটে এগুলো সব তালা খুলবো। আর এই যে পুচকু সোনাকে ঘুম থেকে উঠিয়ে জল খাইয়ে বললাম যে তুই একটু হাঁটাচলা কর, তাহলে ঘুমটাও ছেড়ে যাবে। আর আমাদের এখানে তো এখন জল দেয় 6:30টার দিকে, ওই 8টা পর্যন্ত জল থাকবে। ওদের এখন টিফিন বানাবো আর তার সাথে সাথে কাজকর্মগুলো আস্তে আস্তে করে নেব। সকালবেলার দিকে এখন তো জলের কাজ আমি কিছু করবোই না, কেন সকালবেলা এখন আর জল ঘাঁটি না, তাহলেই ঠান্ডা লেগে যাবে। আর কুয়াশা পড়ছে দেখো চালের উপর থেকে, টপ টপ করে কুয়াশা পড়ছে। আগে যখন এই ঘরে থাকতাম সারা রাত কুয়াশার জল গায়ে মুখে পড়তো, এখন তো ওই ঘরে বোঝাই যায় না যে ঠান্ডাটা রাত্রিবেলা কতটা লাগছে। তো চলো গেটগুলো খুলি আর ওদের জন্য টিফিনটা বানাই। আর সকালে ওরা খেয়ে যাবে দুধ, তো দুধটা নিয়ে এসে গরম করব। চাদর একদম আমার মাথায় আর গায়ে থাকতেই চায় না। আমি ওদিকে টিফিন বানাতে বানাতে কাজ করতে করতে আবার জামা কাপড়গুলোকে কাচার জন্য মেশিনটা অন করে দেবো, তাহলে এগুলো কাচতে থাকবে। আর এই যে লিকুইডটা, সার্ফ এক্সেল লিকুইড, এটাই তো ব্যবহার করি, তোমাদেরকে আগেও বলেছি। তো পরিমাণটা একটা আন্দাজ মতন দিয়ে দিলেই হয়, কারণ লিকুইডে তো ফেনা প্রচুর পরিমাণে হয়। তো এখানে যে জামা কাপড় আছে আমাদের আগের দিনের, আর শুভর ইউনিফর্ম আছে, পুচকুসোনার ইউনিফর্মটা আজকে স্কুল থেকে আসবে, তারপরে কালকে কাচতে দেবো, আর নয়তো একবারে শনিবার দিনকে কেচে নেবো। তো চলো এটা অ্যাক্টিভ করে দিই, 15 মিনিটে কাচতে থাকুক, ততক্ষণ আমি কি টিফিন বানাই। ছেলে মেয়েকে বানিয়ে দেবো ম্যাগি। তো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আজকে ম্যাগির মধ্যে আলু দেবো, তো অল্প করে কটা আলু কেটেছি। আর এখানে নিয়ে নিয়েছি 4 প্যাকেট ম্যাগি। এই ম্যাগির প্যাকেটগুলো খুবই ছোট, তো ওই জন্য এক প্যাকেটে একজনেরও হবে না, তাই জন্য 4টে প্যাকেট নিয়েছি।
এখানে দুধ গরম হয়ে গেছে, একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে পুচকুসোনাকে খেতে দিয়ে দেবো। শুভ এখনও ঘুম থেকে ওঠেনি, শুভ 7:30টার সময় ঘুম থেকে ওঠে। আর এখানে তেল গরম হয়ে গেছে, এবার ম্যাগিটা করে নিই।
প্রত্যেকটা মেয়েরই দেখবে স্বপ্ন থাকে যে নিজের পায়ে দাঁড়াবো, জীবনে কিছু একটা করব। কিন্তু সেটা যদি ছোটোর থেকে কখনোই বাবা মায়ের সংসারে থেকে না হয়, তাহলে পরবর্তীতে হয়তো মেয়েদের জীবনে আর কখনোই কিন্তু নিজের পায়ে দাঁড়ানো সম্ভব হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু স্বামী আর শ্বশুরবাড়িটা যদি খুবই ভালো হয়, তাহলে কিন্তু সেখানে মেয়েদের কিন্তু পরবর্তীতে আর কোনো ইচ্ছে অপূরণ থাকে না। তো তোমাদের হাত ধরে আমার অনেক ইচ্ছা ছিল যে ইউটিউব প্ল্যাটফর্মে কিছু আমি একটা করব। তো আজকে তোমাদের আশীর্বাদে বলতে নেই, আমি কিন্তু অনেকটাই এগিয়ে এসেছি, কিন্তু কোথাও যেন ভেঙে পড়ছিলাম। তো তোমাদের ভালোবাসায় আবার কিন্তু উঠে দাঁড়াবার চেষ্টাটা আমি করছি। তো মাঝে মধ্যে ভাবতাম যে আমি মনে হয় Depression-এ চলে যাব, কারণ ছেলে মেয়ে আর তারপরে ইউটিউব, এটা ছাড়া আমার জীবনে সত্যি কথা বলতে আর তো কিছুই নেই। ঘরের চার দেয়ালে আটকা থাকি, সব সময় বাড়ির ভেতরেই থাকি। আর তোমরাই হচ্ছ আমার এখন পরিবার, যারা আমাকে প্রত্যেক দিন দেখো, যাদের সাথে আমি সব সময় ভালো মন্দ সব কিছু শেয়ার করি। সেটাই যদি হারিয়ে ফেলতাম তাহলে আর জীবনে কী থাকতো, সারাটা দিন কী করতাম, এটা ভেবেই না সত্যি কথা বলতে আমি Depression-এই মনে হচ্ছিলো চলে যাব। কিন্তু তোমাদের ভালোবাসা পেয়ে আর তোমাদের সাপোর্ট পেয়ে না এখন মনে হচ্ছে যে না, তোমরা যখন আমার পাশে আছো আমার কোনো চিন্তা নেই।
এখানে একটা ব্লু রঙের টি শার্ট ছিল।
ওটা মনে হয় জামা কাপড়ের সাথে চলে গেছে, আমি আলনায় রেখে দিয়েছি।
খাবার দাও।
তুই কেলক্সের ইয়েটা নিয়ে, প্যাকেটটা নিয়ে। ওদেরকে এখন সকালের খাবার দুধ আর কেলগস দিয়ে দিচ্ছি। শুভ উঠে গেছে ঘুম থেকে, পুচকুসোনা আর শুভরটা পাকা ঘরে নিয়ে গিয়ে এখন দুই ভাই বোনে মিলে খেয়ে নেবে। আর ওদের টিফিনও ওদিকে রেডি হয়ে গেছে, ঠান্ডা হলে পরে প্যাক করে দেবো। খাবার সব রেডি হয়ে গেছে, ওদেরকেও দিয়ে দিলাম। আর টিফিনটা এখন ঠান্ডা হোক, তারপরে প্যাক করে দেবো। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে তাড়াহুড়োতে আমি ওষুধ খেতে ভুলে গেছি, তো এই যে এখন খাচ্ছি। এখন মোটামুটি 7:30 মতন বাজে। তো 1 ঘন্টা পর যেহেতু খাবার খাবো, এত ঠান্ডা জল দাঁত একদম ধরে যায়। তো এই যে আমার থাইরয়েডের ওষুধ বেশি নেই, অল্প কটাই ওষুধ আছে। সামনের মাসে মনে হচ্ছে আবার রিপোর্ট করাতে হবে, ডিসেম্বর মাসটা কোনো রকম যাবে। তো ঠান্ডাতে দাঁত একদম জমে যাচ্ছে জল মুখে দিলে। দুটো তিনটে করে পড়ার পরেও না সকালবেলার দিকে ঠান্ডাটা বেশ ভালোই লাগে। আর আমার তো চাদর থাকেই না মাথায়, গায়েও থাকে না, বারবার খুলে খুলে চলে যায়, সে যেই চাদরই পরি না কেন। চাদর পরার অভ্যাস আমার আর হলো না, 4 বছর ধরে গায়ে দিচ্ছি চাদর। তো জামা কাপড় হয়ে গেছে কাঁচা, শুনতে পাচ্ছ মেশিনে আওয়াজ দিচ্ছে। অটোমেটিক হলে পরে এই একটা সুবিধা, ও নিজে নিজে বন্ধ হয়ে গেল। এবার খালি সুইচটা গিয়ে আমাকে অফ করে দিতে হবে, আর যখন আমার সুবিধা হবে তখন আমি জামা কাপড়গুলোকে মেলব। তো চলো এবার ওই ঘরে যাই। পুচকুসোনা বলেছিল আজকে আমাকে ওকে রেডি করে দিতে, মনে হয় হয়ে গেছে অর্ধেকটা রেডি, বাকিটা আমি করে দিই। পুচকুসোনা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমাকে আর রেডি করে দিতে হবে না, ওরা দুই ভাই বোন মিলে খাচ্ছে। তা আমি ভাবলাম তোমাদের সাথে আমার ফুল গাছগুলোকে একটু শেয়ার করি। তো ফুল তো সেরকম একটা কিছু ফোটেই নেই, তাও তোমাদেরকে একটু গাছপালাগুলো দেখিয়ে দিই। এই যে এই একটা বদমাস, সকাল সকাল রোদ পোহাবার জন্য বার করা হয়। আর এই দেখো উৎপাত দেখো ওর। বস বস চুপ করে, গুড গার্ল। ধত্ত ধত্ত ধত্ত, বস বস। সুজি এখানে প্রচুর পরিমাণে রোদ্দুর আসে সকালবেলায়, ওরই ভালো রোদ পোহাবে ফাঁকা মাঠে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। দাঁড়া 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 আসছি। ওফ লাগছে তো আমার। এই দেখো ছোট্ট পাড়া কুমড়ো গাছ, এখনো হয়নি গাছটা ঠিক করে, আর তার মধ্যে আজকে একটা ফুল হয়েছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? কিন্তু ফুলটা পুরোপুরি হয়নি, এই সাইডটা পাতাটা বড় হতে পারেনি, ছোট্ট হয়ে আছে। আর এই গাছে আজকে একটাও ফুল ফোটেনি। এই গাছটাকে আমি ভাবছি ছেঁটে দেবো, আরও একটু ছোট করে দেবো। আর এখনো পর্যন্ত ধনে পাতা কিন্তু ভালোভাবে আসেনি, কিন্তু হ্যাঁ দুটো একটা এই দেখো গাছ বেরিয়েছে, এই যে এইখানে একটা বেরিয়েছে, এখানে একটা বেরোচ্ছে, এইখানে একটা বেরোচ্ছে। তো ধনে পাতা খাবো কি করে জানি না, গাছ বেরোতে যদি এত সময় লাগে ধনে পাতা শীত পেরিয়ে যাবে, তারপরে মনে হয় খেতে হবে। আর এখানে ভেন্ডি গাছ আর উচ্ছে গাছের এখনো অঙ্কুরই বেরোয়নি, হয়তো ভিতরে বেরিয়েছে, ওপর দিকে উঠতে সময় লাগছে। আর এইখানে ফুল বলতে কিছুই হয়নি। হ্যাঁ এই ফুলটা তোমাদেরকে বলছিলাম দেখাবো, তো এটা গোলাপি হয়নি, এটা কিন্তু বেগনি কালার হয়েছে। আর তিনটে ফুল একসাথেই ফুটছে, ফুটলে পরে দেখতে ভালো লাগবে। আর নীলকণ্ঠ গাছের প্রচুর শুকনো বীজ হয়ে গেছে, বীজগুলোকে এরপরে তুলে তুলে রেখে দেবো। মা বলেছে কিছু বীজ দিতে মাকে। আর এই দেখো ফুলগুলোর কালার সেই রকমই আছে, চালের জল দিচ্ছি, খোল ভিজানো জল দিয়েছিলাম, তাও কালার চেঞ্জ হচ্ছে না, সাদা ফ্যাকাশে হয়ে গেছে। আর এইখানে আগের দিন যে ফুল গাছটা নিয়েছিলাম, এই যে ফুলটা প্রত্যেক দিন 9টার পরে দেখি ফুটছে, আর বিকাল 5টা হচ্ছে এরকম বন্ধ হয়ে যাচ্ছে। আজকে আবার 9টার পরে দেখবো ফুটছে। এটা কবে টাটকা হচ্ছে কবে বাসি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। এটা আবার কি ধরনের ফুল জানি না, তো এরকমই তো হচ্ছে। আর বাকি কোনো জায়গায় ফুল হয়নি, গোলাপেরও কড়ি হয়েছে, ফোটেনি এখনো। আর সানফ্লাওয়ারের মধ্যে এই সানফ্লাওয়ারটা নষ্ট হয়ে গেল, আরেকটা সানফ্লাওয়ার ছিল, ওটা তো ঠাকুরকে দিয়েছিলাম আগের দিন।
আর আমার স্থলপদ্ম গাছে কিন্তু পাতা বেরিয়েছে, মাটিতে লাগাবার পরে গাছটা একদম ধরধরিয়ে বাড়তে শুরু করে দিয়েছে। কি হয়েছে? কি বল, কি বল, কি খিদে পেয়েছে? খিদে পেয়েছে? দাঁড়া আমি বিস্কুট নিয়ে আসি।
তোমাদেরকে বলেছিলাম না যে ফুলটা বেলা হলে ফোটে আর বিকেল 5টার দিকে ফুলটা মুরঝিয়ে যায়, তো দেখো আজকে আবার ফুটেছে। তো এই ফুলটা কি বাসি হয় কি না হয় জানি না, যেই দিন থেকে নিয়েছি তার পরের দিন থেকে কিন্তু ফুলটা প্রত্যেক দিন সকাল 9টার পরে ফুটছে আর বিকালবেলা 5টার দিকে কিন্তু মুরঝিয়ে যায়। তো দেখতে কতটা ভালো লাগছে তাই না? ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা কি ফুলের গাছ তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আমি যখন ফুল গাছটা নিয়েছিলাম আমার একদম খেয়াল নেই জিজ্ঞাসা করতে যেটা কি ফুলের গাছ।
তো এখন বাজে 11:30, সব কাজকর্ম সেরে নিয়েছি। এখন বসেছি বোতল পরিষ্কার করতে। বোতলের নিচগুলো এত নোংরা হয়ে যায়, 4-5 দিন যেতে না যেতেই তারপরে আবার নিচে সবুজ সবুজ হয়ে যায়। তো আজকে আমি বোতল পরিষ্কার করছি খাবার সোডা দিয়ে। আগের দিনকে একটা ব্লগ ভিডিওতে দেখলাম, চ্যানেলটার নাম হচ্ছে রিঙ্কি ব্লগ। তো রিঙ্কি বোনও আমাকে কমেন্ট করে মাঝে মাঝেই। তো আগের দিনের ভিডিওতে দেখলাম যে বাড়িতে খাবার সোডা দিয়ে বোতল পরিষ্কার করছিল। তো আমিও ভাবলাম আজকে খাবার সোডা দিয়ে বোতল পরিষ্কার করি, কারণ আমাদের বোতল পরিষ্কার করার পাউডারটা শেষ হয়ে গেছে আর বোতলগুলো খুবই নোংরা হয়েছে। আর যদি খাবার সোডা দিয়ে পরিষ্কার হয়ে যায় তাহলে আমার মনে হয় খাবার সোডা দিয়ে পরিষ্কার করে নেওয়াটাই ভালো, কারণ বোতল পরিষ্কার করার পাউডারটা একটু বেশি লাগে, অল্প করে দিলে হতে চায় না। তো দেখা যাক, আজকে আমি ট্রাই করছি কতটা কি পরিষ্কার হয়। তো জল দিই, খাবার সোডা অনেক দিন আগেই আমি এনে রেখেছি, কিন্তু খাওয়া হয় না আমাদের। বেশিরভাগ তো খাবার সোডার বদলে আমি ইনো ব্যবহার করি। তো বোতলে আগে একটু খাবার সোডা দিলাম, নোংরা তো রয়েই গেছে, অল্প সামান্য একটু উঠেছে, বেশি ওঠেনি। সার্ফ দিলে আবার জলের মধ্যে সার্ফের গন্ধ করে, সেরকমভাবে পরিষ্কার হচ্ছে না। এর মধ্যে একটুখানি বালি দিয়ে দেখি। তো একটু বালি আর মাটি নিয়ে আসলাম, দেখি কি হয়। সেরকমভাবে পরিষ্কার না হলেও মোটামুটি ভালোই হয়েছে। দেখি অন্য বোতলে দিই।
তো এভাবেই এখন পরিষ্কার করে নিই মোটামুটি যতটা হচ্ছে। মনে হচ্ছে পাউডার আনতে হবে, নাহলে হবে না। দেখো হালকা হালকা লেগে আছে, তো এর মধ্যে হয়তো লেবুর রস দিলে ভালো হতো, কিন্তু লেবু নেই এখন আপাতত। তো এইভাবেই বোতলগুলো এখন আপাতত পরিষ্কার করে নিই, সন্ধ্যেবেলা পাউডার আনতে হবে। পাউডার বেশি লাগলেও পাউডার দিলে কিন্তু সঙ্গে সঙ্গে একদম ভেতরটা পরিষ্কার হয়ে যায়। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন টাইম হচ্ছে 1:10। পুচকুসোনাকে যাচ্ছি আমি আনতে। ক্যামেরা অন করলেই কিছু কিছু কথা বলার সময় আটকে যায়, সে মনে হয় যেন তুতলিয়ে যাচ্ছি এরকম। তো সব কাজকর্ম কমপ্লিট তো হয়েই গেছিলো, স্নানটাও সেরে নিয়েছি, পুজো হয়ে গেছে। এখন যাবো পুচকুসোনাকে আনতে। রান্নার সব রেডি করে গেছি, কিন্তু রান্না এখনও করিনি, এসে রান্না করব। আজকে রান্নার সেরকম কোনো ঝামেলা নেই। আসবো, আসার পরে জামা কাপড়গুলো তুলবো, পুচকুসোনাকে স্নানটা করতে বলে আমি ততক্ষণে রান্নাটা সেরে নেব। মোটামুটি রান্নার অর্ধেক জিনিস আমি রেডি করে গেলাম। তো চাল ধুয়ে কুকারে জল দিয়ে একবারে রেখে দিয়েছি, আর ডালটাকেও ধুয়ে দিয়েছি, তার মধ্যে নুন লঙ্কা তেল সব কিছু দিয়ে ডাল ধুয়ে কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। গ্যাস তো অফই আছে দেখছো, আসার পরে দুটো গ্যাসই অন করে দেবো, একটা সিটি দিলেই ভাত হয়ে যাবে, আর দুবার উতুল আসলেই ডালও সিদ্ধ হয়ে যাবে। আর করবো আজকে পেঁয়াজ পোস্ত। আলু পোস্ত করলে শুভর খুব একটা ভালো লাগে না, একবেলা খেলে আরেক বেলা খায় না, তো আমার দুবেলার জন্য করাটা একদম বেকার। তো শুভ বলে যে করলে পেঁয়াজ পোস্তটা করবা, ডাল দিয়ে পেঁয়াজ পোস্তটা বেশি ভালো লাগে। তো ওই জন্য পেঁয়াজ কেটে পোস্ত করতে বেশিক্ষণ তো সময় লাগবে না, ওই জন্য আমি এসে পেঁয়াজটা কাটবো, ভাত হওয়ার পরে পেঁয়াজ পোস্তটা বসিয়ে দেবো। তো চলো এবার পুচকুসোনাকে নিয়ে আসি। আর আমি যে মানি প্লান্টটা লাগিয়েছি না কিচেনে, এ দেখো পাতাটা দুটো তিনটে বেরিয়েছে, এত ভালো লাগছে। মানে আমি তো ভাবছিলাম যে মানি প্লান্টটা মনে হয় হবেই না, কারণ আগের যেটা ছিল ডাব্বাটা ওর মধ্যে অনেকগুলো প্লান্ট ছিল, মানে অনেকগুলো ডাল বসিয়ে দিয়েছিলাম, তো বাড়ার জায়গাই পাচ্ছিল না। আর দ্বিতীয়ত ওর মাটিটা শক্ত হয়ে যাচ্ছিলো কদিন পর পর, জল দিলেও নরম হচ্ছিল না, কেন ওটাই জানি না। তো এইবার যে টবটায় বসিয়েছি, প্রত্যেক দিন এই যে আমি যখন চালটা ধুই তখন চাল ধোয়া জল ওই এক কাপের মতন দিয়ে দিই। আজকের দিনটা পুরোটা থাকবে, আস্তে আস্তে টানবে, আবার কালকে দুপুরবেলা যখন আমি ভাত রান্না করব তো তখন দেবো। তো এইভাবে প্রত্যেক দিন একই টাইমে জল দিই।
তো এখন বাজে দুপুর 2টো। তোমাদেরকে খাবারগুলো আমি একবার দেখিয়ে দিই। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে হচ্ছে পেঁয়াজ পোস্ত। আজকে পেঁয়াজ পোস্তটাতে আমি হলুদ দিইনি, কিন্তু এতটা লাল হয়েছে কেন বলো তো? কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, তো গোটা শুকনো লঙ্কা পোস্তর সাথে পিষে দিয়েছি। রংটা যে এতটা লাল হবে আমি সত্যিই বুঝতে পারিনি। দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগছে, পেঁয়াজ পোস্ত বলে মনেই হচ্ছে না। তবে ঝাল হয়নি, আমি একটু খেয়ে দেখলাম, কারণ পুচকুসোনা শুভ খাবে তো, লাল রং দেখে আমার খুব ভয় হয়ে গেছিলো। তো এখানে হচ্ছে মুসুরির ডাল, একদম পাতলা করেই করেছি, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। ডাক্তারে আমাকে মানা করেছে মুসুর। আর এদিকে আমি মুসুরির ডাল প্রত্যেক দিন খেয়েই যাচ্ছি, কি আর করবো, ছোটোর থেকে মুসুরির ডালটা খেয়ে অভ্যাস, এখন আর কোনো মতেই ছাড়তেই পারছি না। আর এখানে হচ্ছে ভাত, তো ভাতটা সবার আগেই করে ফেলেছিলাম, কিন্তু কুকারে ভাত করলে না গরম থাকে আর ভাতগুলো একদম ঝরঝরে হয়। তো এখন যাবো ওই ঘরে, পুচকুসোনা বসে আছে ভাত খাবে, আমিও খেয়ে নেবো ওর সাথে, শুভ আসতে দেরি আছে ওই জন্য। তো এখন চললাম ওই ঘরে খাবার খেতে, মা মেয়ে দুজনে মিলে খাবার খাবো। তো পুচকুসোনা আসার পরে ইউনিফর্মগুলোকে সব ম্যাশিংয়ের মধ্যে দিয়ে দিলাম, আর আমার জামা কাপড়গুলোকেও দিয়ে দিয়েছি। শুভ আসলে, শুভ মনে হয় হোয়াইট শার্ট পরে, টি শার্ট পরে গেছে, ওরগুলো আবার কালকে দরকার পড়বে, ওরগুলো কাছে যাবে না, আজকে আর কাছে হবে না। আর এখন আমরা খাওয়া দাওয়াটা করবো, পুচকুসোনাকে একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে ওর টিউশন পড়া নেই, তো ওই জন্য একটু ঘুম পাড়িয়ে দিলে একটু রেস্ট পাবে, আজকে ঘুমাতে পারবে। আর আমি মানে রান্না করতে করতে দেখছি কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, এবার পোস্ত রান্না করবো, ঝাল না হলে কেমন লাগবে, দিয়ে তার জন্য শুকনো লঙ্কা বার করলাম। শুকনো লঙ্কাগুলো আমি অনেকদিন আগে নিয়েছিলাম, শুকনো লঙ্কাগুলো এত সুন্দর মানে ফ্রেশ রয়েছে, প্রায় আমি বর্ষাকালের সময় নিয়েছিলাম শুরুতে, দেখো বর্ষাকালের শুরুতে নিয়েছিলাম, আর সেই লঙ্কা এত সুন্দর ফ্রেশ একদম পরিষ্কার যে বলার কথা নয়। এই দেখো চকচক করছে। তো এই মুদিখানা দোকান থেকে জিনিস আনি তো, জিনিস সব ভালো, কোনো সময় মানে এটা বলবো না যে মালপত্র যা কিছু আনি খারাপ বেরোয়, কোনো কিছু এখনও আপাতত খারাপ বেরোয়নি। আর শুকনো লঙ্কার মানে পেস্ট করে দিয়েছি তো, মানে সেই গোটা শুকনো লঙ্কাটাকে পোস্তর সঙ্গে পেস্ট করে দিয়েছি বলে কালারটা একদম লাল টুকটুকে লাগছে। শুভ আজকে এসেই দেখে বলবে যে এটা কী করেছো তুমি, এত লাল কেন, টমেটোমের চাটনি? ওটাই বলবে, কারণ টমেটোমের চাটনি করলেও ঠিক এরকমটাই লাগে দেখতে। তো খেতে ভালো হয়েছে, আমি একটুখানি খেয়ে দেখলাম, কারণ লাল রং হওয়ার সাথে সাথেই না মানে আমার ভয় হয়ে গেছে যে ঝাল হলে আবার তাহলে অন্য কিছু করতে হবে, ওরা তো খেতেই পারবে না। কিন্তু দেখলাম যে না, ঠিক আছে, ওরা খেতে পারবে, যেরকম রান্না করি সেরকমই হয়েছে, খালি কালারটা লাল টুকটুকে হয়ে গেছে।
তো চলো পুচকুসোনা ওই ঘরে ওয়েট করছে, খেতে যাবো। সুজিকে তো আমি পুচকুসোনাকে দিয়ে এসেই খেতে দিয়ে দিই, ওর খাবার সবসময় আমি 11টা 11:30টার মধ্যে রেডি করে ফেলি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা মানে কন্টিনিউ করবো না, কারণ ভিডিও অতিরিক্ত বড় হয়ে গেলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকের জন্য এই পর্যন্তই, টেক কেয়ার, বাই।